সুল্লা ফালছি, তুই তো বুঝতে।
ফাল টাকা লাগে আরে কি তোমার বাপের রাস্তা নাকি রে? তুমি এনা ফালতা
তোর বেটা তুই
এই
কি হইছে আপনারা?
কি রে সারান্ডি কই রে, একটা সেনা কথা শোনা না, কত কাম আমি করতাম। হ্যাঁ, মায়া কইছে আজ বলে মঙ্গলবার, কে তো বলে বাদামও না, বাদামের সুল্লা দিয়ে আনিয়া লাস্তাত ছিটাইয়া দেই আমি। আজ তো মায়া কইছে বাদাম দি দু হিসি, মানছে ফাঁড়াইলে বলে বাদামও কে তো বেশি। হ্যাঁ, আজ আজ দেখবাম বাদাম কে তো বাদাম কে রে ও না। মায়ার কথা ঠিক, বুড়ে মানুষের কথা তো ঠিক হব।
দেখছো রাস্তাটা কি করছে, রাস্তাটা নোংরা বানায় লাইছে। বাদাম খাইয়া রাস্তাটা রে, রাস্তাটার মধ্যে ফালছে বাদাম কুল্লা কারো ফাইয়া লই কেটাই কামটা করছে, দেখে লই কেটা করছে কামটা। এই সানু ভাই, তুমি এটা কি শুরু করছো? রাস্তাটা নোংরা মানে তো আমার মতো কাজ করো, তুমি কি মানুষ না আওয়ামী লীগ মিয়া? হ্যাঁ,
কি রে বেটা, তুই আমারে আওয়ামী লীগ কইলে কে রে? এই বেত্তমিজের বেত্তমিজ। হ্যাঁ, তোর কতখানি বড় সাহসটা, তুই আমারে আওয়ামী লীগ কইলে?
এত সেত করো তুমি মিয়া, তুমি যে রাস্তার মধ্যে নোংরাটা করলা বাদাম পালাইয়া, তোমার আওয়ামী লীগ কইতাম না কি কইতাম তো তোমারে?
এই বেটা, তুই বেত্তমিজে গিরি করস, আমি কেরা এন বাদামে সুল্লা ফালছি, তুই তো বুঝতে।
ফাল টাকা লাগে আরে কি তোমার বাপের রাস্তা নাকি রে? তুমি এনা ফালতা
তোর বেটা তুই
কি হইছে আপনারা? রাস্তার মধ্যে মারামারি লাগিয়ে বসেন, কি একটা অবস্থা।
আচ্ছা, আপনি আইসুন ভালো হইছে। এই বাদামের সুল্লা ফালছি, আমার আম্মা কইছে কি মঙ্গলবারে বাদামের সুল্লা দু লাস্তাত ফালা, কেতের মাঝে বাদামও না। এখন লাস্তার মাঝে মানুষ হাঁটতে গেলে বাদাম একটু বেশি হইব ক্ষেতের মাঝে। এটার লাগে এই বেত্তুমি যে আমারে কইতারে, আমি আওয়ামী লীগ না বিএনপি? হ্যাঁ, মানুষ না আওয়ামী লীগ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন কথা হচ্ছে, হ্যাঁ তো ভাবছে যে রাস্তা নোংরা করতেছেন আপনি, এই সেন্সে সে কথাটা বলছে। কিন্তু আপনার যে আগে আমার এটা কোন যে রাস্তার মধ্যে বাদাম ফালাইলে, যে রাস্তার মধ্যে মানুষ বাদামের বাংলার মধ্যে যে ফাঁড়া, তো কেতার মধ্যে বাদাম বেশি হয়, এটা আপনি পাইছেন কই, কোন জায়গায় পাইছেন?
বেশি হয়। এটা
শোনান শোনান, আমি বলি, রিজিকের মধ্যে বরকত দেওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ না? মানুষের ফাওয়ার মধ্যে কি বরকত আছে? মানুষের ফাও কি, মানুষের ফাওয়ার মধ্যে কি কোনো ক্ষমতা আছে যে ফাও, মানুষের ফাও কি কোনো ফসলের মধ্যে বরকত দিতে পারবো না?
না না, আল্লাহ দান লাগবে।
আল্লাহ দান লাগবো। এই যে সম্পূর্ণ যে কাজগুলো আপনি করলেন, যে বিশ্বাসটা আপনার, যে আকিদা আপনার না হোক আপনার আম্মার, ঠিক আছে, এটা সম্পূর্ণ এটা শিরকি একটা বিশ্বাস। আমরা কোনো কিছু চাইতে হইলে চাওয়ার থাকলে আল্লাহর কাছে চাইতে হইব, ঠিক আছে?
হুম,
আল্লাহ ছাড়া অন্য কোনো মাধ্যম যদি আমরা গ্রহণ করি, এটা সম্পূর্ণ শিরক। এটা যদি আমরা করি তাহলে নিশ্চিত আমরা ইবাদত করে আমরা জাহান্নামে যাব, ঠিক আছে? এটা আমাদের বিশ্বাস করতে হবে, ফসলের মধ্যে বরকত দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। রাস্তার মধ্যে এগুলা ফালায় একটা কোনো বরকত আসে না, বুঝতে পারছেন বিষয়টা? আর ও যে কথাটা বলছে যে রাস্তার মধ্যে নোংরা করতেছেন, এটা আসলে দেখতে খারাপ, এজন্য ওই যেভাবে হয়তো একটু কড়া ভাবে বলছে, এভাবে বলা উচিত না, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তা বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ, বুঝতে পারছি, ওকে।
এটা আপনার আম্মারে।